এ ওপরে ফাঁকা আছে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেকটা উপকার পেয়েছে, বল মা, জোর বলবি।
আমার সন্তানকে নিয়ে এসেছিলাম, আমার সন্তানকে এখানে নিয়ে এসেছিলাম। যেদিন নিয়ে এসেছিলাম সেদিন রাত্রে আমি মাকে স্বপ্নে দেখেছি যে তোর ছেলে তো কথা বলবে, তোর ছেলে কথাও বলতে পারবে। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে যখন উঠছে, আমি বলছি, বল মা, বলছে মা, বলছি বল বাবা, বাবা, বলছে বল দাদা, ও দাদা, এই তিনটেও বলেছে।
বলেছে?
তারপরে কানে অনেকটা শুনতে পাচ্ছে।
হ্যাঁ, আমি দিয়েছি। মায়ের কাছে কবে এসেছিলিস?
এক সপ্তাহ।
দেখ, এক সপ্তাহ ছেলেকে নিয়ে এসেছিলিস?
আগের বুধবার এসেছি।
আগের বুধবার এসেছিলিস। যে ছেলে কোনদিন কথা বলতো না, মায়ের কাছে আগের বুধবারে এসেছিল, কথা বলেছে, ছেলে অনেক সুস্থ। মা বলতে বলেছে, মা বলেছে,
অনেকটা দুরন্ত ছিল, মারধর করতো, সেগুলোও অনেক কমেছে।
ভালো হয়েছে। মাকে কোনদিন ভুলবি?
না, ওই জন্য তো এসেছি।
মাকে ভুলিস না, মায়ের কাছে আসতে থাকবি।
এই যে এই দিদিকেও নিয়ে এসেছি, এই দিদিও।
যে সন্তান কোনদিন কথা বলেনি, মায়ের কাছে আগের বুধবারে এসেছিল, এসে ঘুম থেকে উঠে বলেছে মা বল, মা বলেছে।
আমি স্বপ্নে দেখেছি, আমি এই জন্য ছেলেকে আমি জিজ্ঞেস করছি বল মা, ও বলছে মা, বাবা বাবা।
কোথা থেকে আসছিস মা?
আমি সেই তো একেশ্বর থেকে।
এইদিকে তাকা একবার, সবাই বল জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।